আসসালামু আলাইকুম। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো একটি খামারে কি করে সঠিক সময়ে বাচ্চা প্রসব করানো হয়। আজকে এই ভিডিওটা দেখলে আপনারা পূর্ণাঙ্গ একটি ধারণা পাবেন যে খামারে বড় বড় গাভীর বাচ্চা কিভাবে প্রসব করানো হয়। যদি বাছুরটা নর্মাল ডেলিভারিতে না হয়, নর্মালি না হয়, তাহলে এটাকে কিভাবে তারা শুইয়ে ডেলিভারি করানো হয় তা আজকে আপনারা বাস্তব চিত্রে দেখুন। তো এটা হয়েছে জার্সির ক্রস। এই গাভীটা নতুন বাচ্চা দিচ্ছে এখন, যার কারণে এই যে বাচ্চাটা এটা একটু বড় সাইজ হয়ে গেছে, এটা নর্মালি হচ্ছিল না, যার কারণে ওনারা দড়ি দিয়ে বেঁধে একে সবাই ধরে শুইয়ে দিচ্ছে প্রথম। তারপর দেখেন বাচ্চাটা মানে গাভীর যে যোনি পথটা আছে এটা একবারে ছোট, যার কারণে এই বাছুরটা আসতেছে না। তখন পারফেক্ট টাইমে যদি আপনি এই বাচ্চা ডেলিভারি না করান তাহলে আপনার এই বাছুরটা মারা যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো ওনারা অনেকক্ষণ যাবতই দেখতেছে বাছুরটা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু নর্মালি হচ্ছিল না। আর যেহেতু এরকম ক্রস গাভীকে ওরা উন্নত সিমেন্ট দেওয়া হয়, বাচ্চাটা অনেক সময় বড় হয়ে যায়। আর প্রথম বিয়ানের সময় বাচ্চাটা নর্মালি হয় না বেশিরভাগই। তো এভাবে দাঁড়ায়া যদি ডেলিভারি করান তাহলে হয় না। এই যে শুয়ে নর্মালি যখন এভাবে টান দিবেন হাত দিয়ে, আর যদি নর্মালি না আসে তাহলে একটা রশি লাগিয়ে পায়ে লাগিয়ে টান দিলে নর্মালি হয়ে যায়। তো বাচ্চাটা হওয়ার সাথে সাথে ওর মুখটা পরিষ্কার করে দিতে হবে এবং কানটা পরিষ্কার করে দিতে হবে। যেহেতু জিহ্বা অনেক সময় জিহ্বা বের করে দেয়, তখন শ্বাস নিতে সমস্যা হয়। যখন পানির থলাটা ওরা ভেঙে যায় তখন কিন্তু ওর শ্বাস নিতে সমস্যা হয়। যার কারণে আপনারা যখন বাচ্চাটা ডেলিভারি হবে সাথে সাথে আপনারা আপনার শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করবেন এবং মুখে ফু দিয়ে দিবেন এবং মুখের ভিতরে যে লালা বিজলা থাকে এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে বা কাপড় দিয়ে এটা মুখটা পরিষ্কার করে দিবেন এবং নাকের ভিতরে যে স্লেমা, যেই মানে জলটা থাকে, মানে গাঢ় জল থাকে যে, এটা পরিষ্কার করে দিবেন এই বিজলাটা, তাহলে ও শ্বাস প্রশ্বাস নিতে পারবে। তারপর পরিষ্কার একটি জায়গায় রাখবেন। ওনারা দেখেন কিভাবে খামারে এই বাচ্চা প্রসব করাচ্ছে। এটা জার্সির ক্রস এবং এই গাভীটা দুধ দেয় প্রায় 16 থেকে 17 লিটার। তো একটা গাভী যখন বাচ্চা দেয়, যখন এটা ডেলিভারি হয় না তখন তাকে শুইয়ে দিবেন, এভাবে বেঁধে হোক যেভাবে হোক 4-5 জন ধরে তাকে শুইয়ে এভাবে ডেলিভারি করাবেন। তো এটা আজকে আমি দেখালাম। আমি এই খামারে আজকে ভিজিট করার জন্য আসছিলাম। এই খামারটা হলো নরসিংদী জেলার মনোহরদী থানার বগাদির সংলগ্নে এই বিশাল বড় একটি খামার। তো যদি আপনারা এই খামারটা ভিজিট করতে চান তাহলে মনোহরদীর আশেপাশে যারা আছেন নরসিংদীর, তারা আসতে পারেন। তো এই খামারে আসার পর আমি এই পজিশনটা দেখতে পারলাম, যার কারণে আপনাদেরকে শেয়ার করা। তো দেখেন এই গাভীটা কিন্তু এখন অত্যন্ত দুর্বল হয়ে গিয়েছে, যেহেতু এটা হাই মানে হাই দুধ প্রোডাকশন দিয়ে থাকে, 15 থেকে 16 লিটার দুধ দেয়। এটা কিন্তু দুর্বল হয়ে যাওয়ার খুব সম্ভাবনা রয়েছে। তো বাচ্চা হওয়ার পর গর্ভফুলটা যাতে খুব দ্রুত মানে পড়ে যায়, এর জন্য ওনারা একটা মেডিসিন ব্যবহার করে। তো পরবর্তীতে আমি এটা দেখাবো একটু পরেই, আপনাদের ভিডিওটা দেখতে থাকুন। আরও কয়েকটা গাভী দেখাই। তো দেখেন খামারটা কত গুছালো এবং পার্ট বাই পার্ট খামার। এখানে ষাঁড় গরু আলাদা করা, গাভী গরু আলাদা করা, বকনা গরু আলাদা করা, সব গরু আলাদা আলাদা রাখতে হবে। যেখানে বাচ্চা প্রসব হবে সেই জায়গাটাও আলাদা থাকতে হবে। তো বাছুরটা মানে গরুটা উঠানোর জন্য বাছুরটাকে একটু যখন এদিকে আনলো তখন দেখেন গাভীটা কিন্তু উঠে গেছে। আর গাভীটা এখন অত্যন্ত দুর্বল, তাকে অবশ্যই আপনারা কুসুম গরম পানি দিয়ে একটা মেডিসিন সাজেস্ট করব, ওই মেডিসিনটা আপনারা খাওয়াবেন। তো মেডিসিনটা একটু পরে আমি এই ভিডিওতে দেখাবো ওনারা যে মেডিসিনটা মূলত ব্যবহার করে, যেটা ব্যবহার করলে গাভীর যে গর্ভফুলটা আছে এটা খুব দ্রুত পড়ে যায় এবং গাভীর যে দুর্বলতা আছে তার শরীর থেকে যে ক্যালসিয়াম এবং পটাশিয়াম, ভিটামিন, এনার্জি এগুলো যে বের হয়ে গিয়েছে এবং এত বড় একটা বাচ্চা প্রসব করছে যার কারণে শরীরটা দুর্বল হয়ে গিয়েছে, এই দুর্বলতা কাটানোর জন্য ওনারা একটা মেডিসিন ব্যবহার করে। এই মেডিসিনটা আপনাদেরকে দেখাবো। তো পাশে আরেকটা গাভী দেখেন, এটাও হাই ইল্ডিং কাউ। এটা মানে প্রচুর মানে কি গরম যেহেতু এবং এটাও দুর্বলতার কারণে হোক আর গরমের কারণে হোক এটা এখন শুয়ে গেছে, একে উঠানো হবে। তো পানি টানি দিলে এটা উঠে যায়। তো একটা খামারে আসলে আপনারা নানান ধরনের চিত্র দেখতে পারবেন, কারণ খামারে হরেক রকম সমস্যা থাকতে পারে। এই সমস্যা নিয়ে আমরা আসলে এগুলি চিত্র আপনাদের সামনে তুলে ধরি। দেখেন ওনারা সবাই কিন্তু রাখাল, ওনারা কিন্তু খামারটা পরিশ্রম করে একটা মানে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যায়। একটা রাখালরা দক্ষ হতে হবে। এই যে এখন যে ময়লা আবর্জনা আছে এগুলি পরিষ্কার করে দিবে। এখানে খুব ভালো কোয়ালিটির গাভী আছে। এই যে দেখেন এই গাভীটাও কিন্তু প্রচুর দুধ দেয়, প্রায় 30 থেকে 35 লিটার দুধ দেয়। এই যে এখন যে গাভীটা দেখতেছেন, এখানে সবাই মনে করেন 20 থেকে 25 লিটার দুধের গাভী আছে। প্রাথমিক অবস্থায় হয়তো বা ওনারা 15-16 লিটার দেয়, তো পরবর্তীতে এগুলি বেশি দেয়। তখন বাচ্চাটা হওয়ার পর আপনারা প্রথমে ওর যে বাচ্চাকে শাল দুধ খাওয়াবেন 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টার ভিতরে হলেও আপনারা প্রথম যত তাড়াতাড়ি পারেন শাল দুধ দোহন করে বা পরিষ্কার একটি পাত্রে নিয়ে ও বাচ্চাকে খাইয়ে দিবেন।
খাওয়ালি হয় কি,
আচ্ছা, এটা কি এখন যে আপনি আনলেন দেখলাম,
এটা দেন।
মানে বাচ্চা প্রসবের পর এটা এটা খাওয়াইতে হয় না, যাতে মিল্ক ফিভার এরকম জানি তো কোনো সমস্যা না হয় নাকি?
হ্যাঁ, খাওয়াই। হ্যাঁ, না হয়। আর এই যে ফুল, ওই যে ফুল আছে না, ফুলটা দাঁড়াইতে পড়ে যায়।
এসি কুইক ফিট, প্রসবের পরপরই প্রতি গাভীর জন্য প্রথম অত্যাবশ্যকীয় হয়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে গর্ভফুলটা পড়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরই জন্য এটা।
ও আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন ওনারা এটা খাওয়ানোর জন্য রেডি করেছে।
হ্যাঁ।
আর এটা এখানে এক নজরে কুইক ফিট।
একটু দেখাইতেছি, তো আসুন এখানে যাই। আচ্ছা, এটা বানানোর প্রক্রিয়াটা কি, কিভাবে বানান?
এটা কোম্পানিতে, হ্যাঁ, এটা যে গরম পানি দিয়ে কুসুম কুসুম ঠান্ডা করে তারপর এই ওষুধটা দিয়ে
গরম পানি দিয়া? হ্যাঁ, এটা কি পুরোটা একবারে খাওয়াই দিবেন?
হ্যাঁ, পুরোটা গোলা দেবো।
এভাবে পুরোটা গুলে একবারে গাভীকে খাওয়াই দিবেন যাতে গর্ভফুলটা তাড়াতাড়ি পড়ে যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিলে খাওয়াইলে তাড়াতাড়ি ফুলটা পড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ফুলটা পড়ে যায় না, আর গাভীটা পর্যাপ্ত যে শক্তি ক্ষয় হয়েছে এটা আবার ঘাটতি পূরণ হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পুরো এটা একটা ভিটামিন দেবে।
ও ভিটামিন জাতীয়।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আজকে আরেকটা জিনিস দেখলাম আমরা, এখন যে ওষুধটা দেখাইছি, তো এটা যদি দেখেন নতুন বাচ্চা, নতুন গাভী যারা যেগুলি আছে এগুলি গর্ভফুল পড়তে অনেক সময় একটু লেট করে, যার কারণে এই মেডিসিনটা যদি আপনারা দেন খামারে তাহলে আশা করি যে ওনারা এটা সবসময় ইউজ করে। এটা ইউজ করার পর আপনারা ফল পাইছেন তো ভালো পরে তো না?
হ্যাঁ, মানে ইনশাল্লাহ খুব ভালো।
ও আচ্ছা, এই যে ওনারা ব্যবহার করে যে এটাকে এখন খাওয়াবে, আর
এটা প্রত্যেকটা গরুর বাচ্চা দেওয়ার পর পরে এটা খাওয়ায়।
প্রত্যেকটা গরুরই বাচ্চা দেওয়ার পর পর এটা খাওয়ায় দেয় যাতে তাড়াতাড়ি গর্ভফুলটা পড়ে যায় এবং গাভী যাতে সুস্থতা অবলম্বন করে। কারণ অনেক সময় দেখা গেছে যে অনেক রক্তক্ষরণ হয়েছে, মানে তার শরীর থেকে ক্যালসিয়াম বের হয়ে গেছে, একটা বড় একটা বাচ্চা হয়েছে, এর যে ঘাটতি এটা পূর্ণ হয়ে যাবে এই ওষুধটা দেওয়ার পর। তো এই ভাই এটা খাওয়াচ্ছে দেখেন, এই যে হালকা কুসুম গরম পানি দিয়া এটা মিক্স করে খাওয়ায় দেয়। আচ্ছা, এই ওষুধটা কোথায় পাওয়া যায়?
এটা কোম্পানির অর্ডার দিতে হয়।
কোম্পানির থেকে আনতে হয় না? ও আচ্ছা, তো আমি ওষুধটা, হ্যাঁ হ্যাঁ,
এটা সবাই পায় না, তবে আপনার সব কোম্পানিতে এটা হয় না।
যারা বড়, হ্যাঁ এই কোম্পানি থেকে আনতে হইব না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি ডিসক্রিপশনে এই কোম্পানির লিঙ্কটা দিয়ে দিব এবং আমি এটার একটা পিকচার দিয়ে দিব আপনাদেরকে। আর আমি ওই কোম্পানির সাথে যদি আপনাদের এই ওষুধটা লাগে তাহলে আপনারা আনতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এই লিঙ্কটা আপনাদেরকে এই ডিসক্রিপশনে দিয়ে দিব।
এটা একটা খুব সুন্দর একটা গ্রাম, খুব স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, এটা সুস্বাদু না, এই জন্য খাইয়া ফেলতেছে। এই যে এখন শরীর থেকে যে এত বড় একটা বাচ্চা বার হয়েছে, তারপর রক্তক্ষরণ হয়েছে, শরীরের যে একটা ক্লান্তি এটা দূর হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা ভালো একটা ইয়া। কারণ অনেক নতুন খামারি আছে আমাদের মতন, যারা দুই চারটা গরু লালন পালন করে, বাচ্চা হওয়ার পর এই ভুসি খাওয়ায় বা হালকা পানি খাওয়ায়, কিন্তু এই যে একটা ওষুধ খাওয়াইলে যে গাভীটা, এটা কিন্তু এটা কত লিটার দুধ দিবে আনুমানিক?
আনুমানিক তা তো আরো 17, 16, 17 হবে।
15-16 লিটার দুধ দেয় এই যে এত বড় একটা গাভী।
হ্যাঁ,
তো এই
এটা একটা গরুর দুধ অনেক দুধ হবে, প্রথম বাচ্চা তো দ্বিতীয় আরো।
ও আচ্ছা আচ্ছা, এটা প্রথম বাচ্চা, উনি বলতেছে 17-18 লিটার দুধ হতে পারে, আর দ্বিতীয় বিয়ানে আরও বাড়বে। তো আপনারা কিন্তু এরকম যদি আপনারা চিকিৎসা বিষয়ে যদি অবগত না থাকেন আর এরকম মেডিসিন যদি ইউজ না করেন তাহলে কিন্তু আপনার এরকম বড় বড় গাভীও নষ্ট হয়ে যেতে পারে। কারণ আমার নিজেরই একটা গাভীর এরকম গর্ভফুল আটকে গিয়েছিল, যার কারণে গাভীটা মারা গিয়েছে। গর্ভফুলের সাথে জরায়ুটাও বের হয়ে গিয়েছিল আর কি। পরে আমি 3-4 বার এটা ঢুকানো হয়েছিল ডাক্তার দিয়ে, পরে 7-8 দিন থেকে মারা গেছে। ভিউয়ার্স, তো এখন যে গাভীটা দেখতেছেন, দেখেন এটা কত বড় একটা গাভী।
ভিউয়ার্স, ওই শাল দুধ খাওয়ানো হচ্ছে।
ওইটা একটা মুহুটি দিয়ে দাও, মুহুটি হাতে বাইতে তো একটা ও গলাতে খুলে যায় তো, ওকে একটা দেওয়া লাগবে মুহুটি।
আচ্ছা ভাই, কতক্ষণের ভিতরে শাল দুধ খাওয়াইতে হয় বাচ্চা হওয়ার?
হুম,
মানে এই বাচ্চা হওয়ার কতক্ষণের ভিতরে শাল দুধ খাওয়াইতে হয়?
এই তো হয়
মানে আধা ঘন্টার ভিতরে নাকি?
5-10 মিনিট হলে আর সাথে সাথে খাওয়া।
মানে যত তাড়াতাড়ি খাওয়ানো যায় না?
হুম,
ও আচ্ছা,
দুধের পর চাহিদা খাচ্ছে।
ও আচ্ছা, এই গাভীটা কতটুকু দুধ দেয়?
প্রথম প্রথম।
হ্যাঁ, প্রথম বাচ্চা না?
হুম,
ও, এটা কি জার্সি গরু ভাই?
হ্যাঁ যাচ্ছি।
জার্সি না? ভিউয়ার্স দেখেন, এটা প্রথম বাচ্চা দিয়েছে, তো এটা জার্সি 100% না হলেও আপনার আশা করি অনেক দুধ দিবে গরুটা। তো যার কারণে আপনার এই যে বাচ্চাকে দুধ খাওয়ানো হচ্ছে ফিটার দিয়ে, যেহেতু এখন মার কাছ থেকে দুধ খাইতে পারবে না। তো বন্ধুরা, বাচ্চা হওয়ার 10 থেকে 20 মিনিট বা আধা ঘন্টার ভিতরে যত দ্রুত সম্ভব শাল দুধ খাইয়ে দিবেন, কারণ শাল দুধ হয়েছে বাচ্চার প্রথম টিকা। এই শাল দুধ খাওয়ানোর পর থেকে বাচ্চার ইমিউনিটি সিস্টেম গ্রোথ করতে থাকবে এবং তার যে কার্যক্ষমতা এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকবে এবং বাচ্চার রোগ ব্যাধি থেকে বাচ্চা খুব দ্রুত সুস্থতা লাভ করবে। আর যে শাল দুধ খাওয়াতে দেরি করেন বা বাচ্চার উপর ছেড়ে দেন যে বাচ্চা উইঠা দাঁড়ায়া মার বান থেকে দুধ খাবে, ওই সময় যদি আপনারা অপেক্ষা করেন তাহলে অনেক সময় দেখা গেছে বাচ্চা নানান রোগে আক্রান্ত হয়, ঠান্ডা এবং নিউমোনিয়া এরকম সংক্রান্ত রোগে আক্রান্ত হয়। তাই নিজ দায়িত্বে বাচ্চাকে খুব দ্রুত শাল দুধ খাওয়াবেন। আপনি যদি গাভীর খামার করে লাভবান হতে চান তাহলে মিনিমাম 15 থেকে 20 লিটার গাভী আপনার খামারে থাকতে হবে। দেখেন কত বড় বড় গাভী আছে এখানে। এই গাভীটা মিনিমাম 25 থেকে 30 লিটার দুধ দিয়ে থাকে। তো তারা কেন লাভবান হচ্ছে? তাদের গাভীর যে দুধ হয় এই দুধ বিক্রি করে তারা বাচ্চা লালন পালন করছে, গাভীকে খাবার দিচ্ছে এবং কর্মচারীর বেতনও এই গাভীর দুধ থেকে হয়ে যাচ্ছে। তো মিনিমাম খামার করলে 15 লিটারের নিচে কোনো গাভীর দুধ দেয় এরকম গাভী দিয়ে খামার করলে কখনো লাভবান হতে পারবে না। একবারে ওনারা রেস্ট হাউসে নিয়ে যাবে, ওই যে আলাদা রুমে নিয়ে আসছে।
বাচ্চাটা সেফ জোনে নিয়ে আসা হচ্ছে।
আমার দল আমরা মনে করেন যে ছোটবেলার থেকে আমার এটা প্রশিক্ষণ
আমাদের মানে জন্ম পরের দিন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা দেশের বাড়িতে এই গরু বাছুর
সবারই।
আচ্ছা।
লালন পালন।
আপনার একটা কথা কই, নতুন যারা খামারি আছে তারা কি প্রশিক্ষণ নিয়ে খামার করলে বেশি ভালো হবে না এমনি
প্রশিক্ষণ বলতে কি, একটা ভালো একটা কর্মচারী নিল তাহলে,
আমারই তো প্রশিক্ষণ লাভ হয় না, কিন্তু জানাশোনা লোক দরকার পড়ে।
জানাশোনা লোক দরকার?
হ্যাঁ, তারপর দেখতে দেখতে এমনি প্রশিক্ষণ
মানে ভালো একটা কর্মচারী বুঝে তাহলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এসে যায়। আর আপনি প্রশিক্ষণ নিতে নিতে 5 বছর চলে যাবে, আপনি কোন সময় দিবেন
আচ্ছা। এই যে আপনারা ওদেরকে কতটুকু ঘাস খাওয়ান দৈনিক?
ঘাসের পরিমাণ আমার যেভাবে খাবার দেয়, যে যতটুকু পারে
ও আচ্ছা, এমনি দিয়ে থন না?
আপনি বেশি খাওয়াতে পারেন,
ঘাস খায়, কুটো খায়। আবার মনে করেন যে কুড়ো ভুসি খাওয়ার পর কুটো খাওয়াই, ঘাস খাওয়াই।
এমনি ফিট সিট কি খাওয়ান এগুলো দুধের লাইয়া,
হালকা
ঠিক আছে, যে আপনার বাইপো একটা বাইপো ঠিক আছে বা কোম্পানি
মানে কোম্পানির ফিট? আর
খাইলে ভালো হয়।
এমনি মানে এই ওর প্রোডাকশনের জন্য, দুধের প্রোডাকশনের জন্য ওর খাবার কি কি দেন?
প্রোডাকশনের খাবার যে মেইন হলো যায় মানে তিলে খোল থাকে, তিলে খোল, হ্যাঁ তিলের খোল,
তিলের খৈল আর
তিলে ফল, গমের ভুসি, মসুরে
এই গমের ভুসি, অ্যাঙ্কার,
অ্যাঙ্কার,
কলা,
ভুট্টো, তারপরে আপনার মসুরের ভুসি, বিভিন্ন জাতের 10-12 রকমের পদ আছে, মিক্স করে দিয়ে।
ভুট্টা, মশারির বসি আইটেম মিশায় খাওয়ান না?
আর ওই দুধ বেশিরভাগ উৎপাদন করবে ললি তিলে খোল, গায়ের পক্ষে তিলে খোলটা সবথেকে ভালো।
তিলের খৈলটা। ও আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে দেখলাম অনেক বড় বড় গাভী আছে, ওদের মধ্যে সবচেয়ে মানে বেশি দুধ দেয় কত লিটার?
আপনি 40 লিটার পর্যন্ত এখানে আছে।
40 লিটার, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলি কি মেশিন দিয়ে দুধ দেওয়ার না এমনি হাত দেওয়া?
না আর যে সব আমরা যে লোক আছি সব মনে করেন হাতে দোয়াই।
ও আচ্ছা আচ্ছা, এই যে বাইরে দেখছেন।
আমার হাতে আসবেন দেখবেন এই 3টের দিকে আসবেন, এই সকাল ভোর 6টায় আসতে
ও আচ্ছা, হাত দিয়ে দোয়া ফেলেন।
3.5
পাইবেন আমার এই গরু।
ও আচ্ছা, অনেকে আছে খামারের ব্যয় বেশি হয়ে যায়, যেমন দেখা যাচ্ছে হাতে দুধ দোয় না, মেশিন ইউজ করে আর কি।
মেশিনে ঝামেলা আছে।
মেশিন হাতে ভালো হয়, হাতে ভালো মেসেজ হয় তো জিনিসটা, মেশিন তো মেসেজ করে না,
হাতে বেশি ভালো না, গাভী নষ্ট হয় না, মেসেজ হয়, ঠিক আছে। হ্যাঁ, এই যে ভালো একটা পরামর্শ পাইলাম, কারণ অনেকে দেখা গেছে মেশিন কিনা লায় 30-40 হাজার টাকা মেশিন কিনে গাভীর মধ্যে লাগায় দেয়, প্রথম প্রথম দুধ ভালো হয়,
হ্যাঁ
এটা ক্ষতি হয়,
ক্ষতি হয়,
হ্যাঁ,
ক্ষতি হয়।
তবে
এখন আপনি
ওটা বাটের গোড়া নিচে কোনো যায়, মাথা মোটা যায়।
মাথা মোটা হয়ে যায়। এই যে ভালো একটা পরামর্শ দেখছেন।
আর আমরা হাত দিয়ে টানি, এটা মেসেজ হয়,
হ্যাঁ হ্যাঁ, মেসেজ হয়, কারণ ম্যাচটা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
থাকে কোনটা ব্যথা কোনটা কি আমরা বুঝতে পারি, যখন হাত দিই তখন তেমনি বোঝা যায়, তখন ওটা হালকা হেফাজত দিই।
হুম। আচ্ছা, এই যে 40 লিটার যে গাভীটা দুধ দেয়, এই গাভীটা মনে করেন দৈনিক কয়বার দোয়াইতে হয়?
দুইবারই দোয়াই।
দুইবারই। ও আচ্ছা,
বেশি দোয়াইলেও ক্ষতি, বেশি দোয়াইলে অভ্যাস হওয়া যায়,
অভ্যাস হয়ে যায় না?
ধরেন অনেকে আছে তিনবার দোয়, আমরা তিনবার দোয়াই না, আমরা দুই বেলাই নিয়ম মতন দুই বেলা,
বদ অভ্যাস হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা,
আপনার সকাল বিকাল ভোর 6টায় আর এমন হলো 3টা, এইভাবে আমরা গরু দোয়াই।
তিনটায়। ও আচ্ছা।
আর কিছু গরু।
তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এরকম খামারের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের খামার টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রাখবেন। এবং এই ভিডিওটা দেখার পর আপনি যদি একটু হলেও শিখতে পারেন বা কিছু নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।